পরের বছর কবে পড়েছে দুর্গাপুজো, কবে পড়েছে মহালয়া, সামনের বছর কদিন ছুটি পাবেন জেনে নিন আগে ভাগে, তারপরেই প্ল্যান সারুন। দেখে নিন আগামী শারদীয়া নির্ঘণ্ট। শারদ উৎসব মানেই বাঙালির প্রাণের উৎসব। ঢাকের শব্দ, আলোর ঝলকানি, অঞ্জলির ভিড় আর প্রতিমা দর্শনের আনন্দে মাতোয়ারা থাকে গোটা বাংলা। বৃহস্পতিবার বিজয়া দশমীর মধ্য দিয়ে এবারে দুর্গাপুজোর পর্দা নামলো। উমা ফিরে গিয়েছেন কৈলাসে। বাঙালি এখন মন খারাপের সুরে ভেসে চলেছে। এবছর পুজো এলেও তাড়াতাড়ি, সেপ্টেম্বরের শেষ সপ্তাহেই দেবী এসেছিলেন আর বিদায় নিয়েছেন ২রা অক্টোবর। এখন শুরু অপেক্ষার পালা, কারণ পরের উৎসব আসতে এখনো বাকি প্রায় এক বছর। তবু উৎসব প্রেমী বাঙালি থেমে থাকে না, চোখ চলে যায় নতুন ক্যালেন্ডারের পাতায়। ইতিমধ্যে প্রকাশিত হয়েছে 2026 সালে দুর্গাপুজোর নির্ঘণ্ট। কবে মহালয়া, কবে ষষ্ঠী, সবই আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই জানাবো মহালয়া কবে পড়েছে। 2026 সালে মহালয়া পড়েছে 10ই অক্টোবর শনিবার। সেদিন শেষ হবে পিতৃপক্ষ আর সূচনা হবে দেবী পক্ষে। সারা বাংলায় ভোর থেকে বেজে উঠবে মহিষাসুর মর্দিনী। রেডিওর সেই অমোঘ ধ্বনি, জাগো দুর্গা জাগো দুর্গতি নাশিনী, নতুন উৎসাহে ভরিয়ে তুলবে মন। এবারে বলি কবে শুরু হবে ষষ্ঠী। মহালয়ার এক সপ্তাহ পর 17ই অক্টোবর শনিবার পড়েছে ষষ্ঠী। সেদিন থেকে শুরু হবে পুজোর মূল আনুষ্ঠানিকতা। শহর কলকাতায় একে একে খুলবে মণ্ডপ, শুরু হবে দেবীর বোধন। আনন্দের ঢেউ ছড়িয়ে পড়বে গ্রাম থেকে শহর জুড়ে। এবারে চট করে জানিয়ে দিই সপ্তমী থেকে নবমী কবে কিবার পড়েছে। 18ই অক্টোবর রবিবার সপ্তমী, ভোরে হবে কলাবউ স্নান ও নবপত্রিকা প্রবেশ, আর সেখান থেকে শুরু দেবীর মহাপুজো। 19শে অক্টোবর সোমবার অষ্টমী, দুর্গাপুজোর সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিন। সকালে অঞ্জলিতে ভিড় জমবে লক্ষ লক্ষ মানুষের। সন্ধ্যায় অনুষ্ঠিত হবে মহাসন্ধি পুজো, যা প্রতি বছর বাঙালির অন্তরে একেবারে অন্যরকম জায়গা করে নেয়। 20শে অক্টোবর মঙ্গলবার পড়বে নবমী। নানান বিশেষ আচার, সাংস্কৃতিক অনুষ্ঠান আর ভক্তির আবহে ভরপুর থাকবে এই দিনটাও। আর রাতভর আলোর উৎসব চলবে মণ্ডপে মণ্ডপে। আর সব শেষে 21শে অক্টোবর বুধবার পড়েছে বিজয়া দশমী। বিসর্জনের সঙ্গে সঙ্গে শেষ হবে 5 দিনের উৎসব। মায়ের বিদায় সুরে মিলবে বেদনার সুর, কিন্তু সিঁদুর খেলা, প্রণাম, মিষ্টি মুখে ভরে উঠবে আনন্দের আবহ। এরপর আবার শুরু হবে এক বছরের প্রতীক্ষা, মায়ের আগমন। এবারে চট করে দেখিয়ে দিই কবে পড়েছে কোজাগরী লক্ষ্মী পুজো। এবছর বিজয় দশমীর পর কোজাগরী লক্ষ্মী পুজো পড়েছে 6ই অক্টোবর, কিন্তু আগামী বছর অর্থাৎ 2026 সালে লক্ষ্মী পুজোর তারিখ হবে 25শে অক্টোবর রবিবার। অর্থাৎ 2026 সালে দুর্গাপুজো আরও জমকলে হতে চলেছে। মহালয়া থেকে দশমী পর্যন্ত টানা আনন্দ, আবার সঙ্গে থাকছে সপ্তাহান্তের ছুটিও। তাই ক্যালেন্ডারে এখন থেকেই তারিখগুলো দাগ দিয়ে রাখতে পারেন।
আরও ভালো ভালো খবর দেখতে সাবস্ক্রাইব করুন বাংলা হান্টের ইউটিউব চ্যানেল। বাংলা হান্টের আরও খবর দেখতে নজর রাখুন। বাংলা খবর মানেই Bangla Hunt.